এখন দেখাবো আরও একটা পার্টি ড্রেস। মানে এই পার্টি ড্রেস, এই কালারগুলো পরলে মনে হবে যে আসলে কি পরলাম। এটাও একটা স্টিচ ড্রেস, আমি দেখিয়ে দিচ্ছি পুরো ড্রেসটাই। কালার দেখেন, মানে এই কালারগুলো পরলে দেখেন কালার কি এটা। এটাও কিন্তু এটাও কিন্তু বোরিংয়ের উপরে এমব্রয়ডারি, তার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, আর হান্ড্রেড পারসেন্ট কটন। দেখুন এটার গলার কাজটা দেখুন কি সুন্দর, মানে কি বলবো, দেখুন কি সুন্দর এটার গলার কাজ, পুরো ড্রেসটা। আর ড্রেসের প্যানেলটা দেখেন, এই হচ্ছে প্যানেল, মানে কি বলবো প্যানেল কি, মানে এই পার্টি ড্রেসগুলো মন জুড়ানো, মন জুড়ানো পার্টি ড্রেস। এগুলো পরলে মনে হবে এগুলো একটা পার্টি ড্রেস। কি সুন্দর দেখেন কালার কি। আর এটা স্লিভস, পুরো হাতাটাই দেখেন, পুরো হাতাটা দেখেন, হাতাটা এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা, পুরো হাতাটা এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা। দেখেন কি সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কটন, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন। ড্রেসের পেছনেও কিন্তু কাজ থাকবে, এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে দেখুন, আর এটার বডিটাও কিন্তু থাকবে আটচল্লিশ। কি সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে, হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে পার্টি ড্রেস, হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে পার্টি ড্রেস। এটার স্লিভস মানে কি আর বলবো, দেখেছেন, মানে দেখার মতো, দেখার মতো একটা কটন। মানে আপনারা এটা যে কোনো জায়গায় এটা আপনারা পরে যেতে পারবেন, যে কোনো জায়গায়, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক একটা পার্টি ড্রেস এগুলো। আমি এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন প্যান্টটাও কিন্তু, প্যান্টের এই প্যানেলটা দেখেন কি সুন্দর, এটাও কি সুন্দর কাজ করা, ready to wear, ready to wear. এটা আপনারা শুধু এটা নেবেন আর পরবেন আর আপনারা বের হয়ে যাবেন। এই যে দেখুন কি সুন্দর প্যান্টের পিস। আমি এই যে এটার ওড়না, ওড়নাটা পুরোটাই সিকোয়েন্সের উপরে, পুরোটা সিকোয়েন্সের উপরে এটা ওড়নাটা। এই যে ওড়নাটাও কিন্তু টার্সেল দেয়া আছে, এই যে ওড়নাটাও কিন্তু টার্সেল দেয়া, এই যে ওড়নাটাও কিন্তু টার্সেল দেওয়া। ওড়নাটার সাইডেও দেখেন কি সুন্দর এমব্রয়ডারির উপরে কাজ করা আছে। আর পুরো ওড়নাটা দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটারও কয়েকটা কালার আছে, আমি আরও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে white colour, eye soothing colour. এই যে হোয়াইট কালারের ড্রেসের নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব, সবগুলো কালারই দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এই যে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, মানে কালার কম্বিনেশন কি বলবো। এই যে একটা কালার দেখেন, পুরো রেডি, পুরো পুরোটাই রেডি করা। এই যে একটা কালার দেখেন, সেম ডিজাইন, সেম ডিজাইন, শুধু কালারগুলো ভিন্ন। আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কালার, মানে পার্টিতে যাওয়ার জন্য পুরো রেডি, শুধু নেবেন আর পরবেন। এই যে সালোয়ারের প্যানেলটা দেখেন, ড্রেসের প্যানেলটা দেখেন, কি সুন্দর, কি সুন্দর ডিজাইন, কিন্তু সেমই থাকবে, শুধু কালারটা ভিন্ন থাকবে। এই যে।